এইচপি ফায়ারফ্লাই জেডবুক সিরিজের fourteen G eight eleven generation i seven processor, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেল। প্রাইস রাখছি মাত্র ছেচল্লিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. Most powerful processor Intel Core i seven processor দিয়ে আজকে আমরা এই প্রোডাক্টটি নিয়ে কথা বলবো। আমার হাতেই আপনারা দেখতে পাচ্ছেন, আমরা প্রথমে একটু ওভারভিউ নিয়ে নিব প্রোডাক্টটির। এই হচ্ছে প্রোডাক্টটির ওভারঅল কন্ডিশন বা overview. H P ZBook Firefly fourteen G eight এই প্রোডাক্টটি আমাদের হাতে এসেছে Intel Core i seven processor দিয়ে, যেটি ইলেভেন জেনারেশন একটি কোর I seven processor এবং এটিতে প্রাইমারি মেমোরি অর্থাৎ র্যাম থাকবে সিক্সটিন জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের র্যাম এবং স্টোরেজ ক্যাপাসিটি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। র্যাম এবং এসএসডি সহজেই কাস্টমাইজ করা যাবে। প্রোডাক্টটিতে আমরা গ্রাফিক্স পাচ্ছি ইন্টেল আইরিস গ্রাফিক্স এবং ডিসপ্লে থাকবে fourteen point zero inch full H D রেজুলেশনের একটি আইপিএস প্যানেল, যেটির উপরের পোর্শনটিতে আমরা পেয়ে যাব ফেস ডিটেকশন সহ একটি ওয়েবক্যাম, যেটি প্রাইভেসি শাটার সহ থাকবে। প্রোডাক্টের সাউন্ড সিস্টেম ব্যাং অ্যান্ড ওলুফসেন এবং কিপ্যাড থাকবে এইচপির comfort feel spill resistant keypad, যেটি একটি মাল্টিফাংশনাল ব্যাকলিট সহ জয়স্টিক কিপ্যাড। প্রোডাক্টটিতে আমরা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেয়ে যাচ্ছি, থাকবে ফোর ফিঙ্গার ট্যাপ বাটন সহ বড় একটি ট্র্যাক প্যাড। প্রোডাক্টটির আমরা যদি একটু পোর্টগুলো দেখি, এই ডিভাইসটিতে আমরা পোর্ট যা যা পাচ্ছি, এখানে থাকবে ল্যাপটপটির রেগুলার স্লিম সিম কার্ড স্লট থাকবে, পাশাপাশি দুটো থান্ডারবোল্ট পোর্ট, যেটি চার্জিং পোর্ট হিসেবেও ইউজ করা যাবে, ডিসপ্লে আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট এবং থাকবে ল্যাপটপটির রেগুলার চার্জিং পোর্ট। আমরা যদি এই পাশটিতে ফোকাস করি, এখানে থাকবে ল্যাপটপটির রেগুলার লকিং পোর্ট, পাশাপাশি দুটো টাইপ এ ইউএসবি পোর্ট আমরা দেখতে পাচ্ছি এবং এখানে থাকবে audio plus microphone three point five mm combo jack. এটি ল্যাপটপটির smart security card reader. H P ZBook Firefly fourteen G eight এই প্রোডাক্টটির বডি ম্যাটেরিয়াল সম্পূর্ণ মেটাল এবং আপনারা দেখতেই পাচ্ছেন আপনারা কালার পেয়ে যাবেন সম্পূর্ণ স্পেস গ্রে কালার কালার মধ্যে। প্রোডাক্টটির আমরা প্রাইস রাখছি মাত্র ছেচল্লিশ হাজার টাকা। প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. Original একটি পাওয়ার কেবল থাকবে, একটি অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং থাকবে একটি smart carry bag.
New elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপি কম্পিউটার জোন।